আশা করি সবাই ভালো আছেন। বিষয়টি হচ্ছে, ফেসবুকে পোস্ট দিয়ে এনসিপির নেতা মাসুদের পদত্যাগ। এরকম একটি নিউজ করেছে দেশ টিভি। মাসুদ চট্টগ্রাম সাতকানিয়া উপজেলা জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমন্বয়ক কমিটি থেকে ১ নম্বর যুগ্ম সমন্বয়কারী মাসুদ আরাফান উদ্দিন পদত্যাগের ঘোষণা দিয়েছেন। শুক্রবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি পোস্ট দিয়ে ঘোষণা দেন। এনসিপি সদস্য সচিব আখতার হোসেন ও মুখ্য সংগঠন দক্ষিণ অঞ্চল হাসনাত আবদুল্লাহর সই করা একটি চিঠিতে সাতকানিয়া উপজেলা যুগ্ম সমন্বয়ক হিসেবে রাখা হয়েছে। তিনি সাতকানিয়া উপজেলার একটি মাদ্রাসার শিক্ষক। ফেসবুকে হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে একটি চিঠিও মাসুদ লেখেন। সেখানে লেখেন, এনসিপির সূচনা লগ্ন থেকে আমি সাতকানিয়া উপজেলার সাংগঠনিক কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছি। কিন্তু দুঃখের বিষয়, কমিটি ঘোষণার ক্ষেত্রে এক ব্যক্তির একক সিদ্ধান্তে কোনো ধরনের আলোচনা বা পরামর্শ ছাড়াই কমিটি গঠন করা হয়েছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়ার পরিপন্থী। তাছাড়া আমি এই পদে থাকব এ ব্যাপারে আমাকে পূর্বে অবগত করা হয়নি। এই প্রক্রিয়ায় প্রতিবাদ রূপ আমি এনসিপি সাতকানিয়া উপজেলা শাখার এই কমিটি থেকে পদত্যাগ করছি। রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে আমার কোনোরূপ সম্পর্ক থাকবে না। মাসুদ অভিযোগের বিষয়ে দলটি চট্টগ্রাম দক্ষিণ জেলা সংগঠক সিফাত হোসেন বলেন, কমিটির গঠনের পর থেকেই মাসুদ বিষয়ে নানান অভিযোগ আসে। তিনি আগে আওয়ামী লীগের সুবিধাভোগী ছিলেন। অভিযোগের বিষয়ে তিনি নিজের অবস্থান পরিষ্কার করতে পারেননি। এ কারণে কমিটির অন্য সদস্যরা তার সঙ্গে কাজ করতে আগ্রহী ছিলেন না। এসব কারণে তিনি পদত্যাগ করেছেন। তবে কমিটির সংগঠনের ক্ষেত্রে আর্থিক লেনদেন বা ব্যক্তিগত সম্পর্ক কোনোটাই ঘটেনি।
আরেকটি নিউজ আসছে, সেটা স্বাধীনতার পক্ষে বিপক্ষে বক্তব্য দিয়ে জাতিকে আর বিভক্ত করা যাবে না, বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিষয়টি দেশ টিভিতে বলেছেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনা বলে বলে বাণিজ্য হয়েছে, বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে মানুষের বিভক্ত করা হয়েছে, কিন্তু রাজনীতির পক্ষে বিপক্ষে বক্তব্য দিয়ে জাতিকে আরও বিভক্ত করা যাবে না। শনিবার সিরডাপ মিলনায়তনে ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী ও জাতীয় নিরাপত্তা ভাবনা বিষয়ক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশ একটি বৈষম্যহীন শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গঠন করতে হবে। জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র সম্পর্কে সবাইকে সচেতন থাকতে হবে। বিএনপি স্থানীয় কমিটির এই সদস্য বলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা বলে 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 বাণিজ্য হয়েছে, বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে মানুষকে বিভক্ত করা হয়েছে, কিন্তু স্বাধীনতার পক্ষে বিপক্ষে বক্তব্য দিয়ে জাতিকে আর বিভক্ত করা যাবে না। সালাউদ্দিন আহমেদ এরকম কথাই বলছে। পরিশেষে বাংলাদেশের নিরাপত্তার জন্য ফ্যাসিস্ট বড় হুমকি উল্লেখ করে তিনি বলেন, এই ভূখণ্ড নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক যে কোনো পরিকল্পনা যাতে সফল হতে না পারে সেই জন্য সশস্ত্র বাহিনী, নিরাপত্তা বাহিনী ও বুদ্ধিজীবী মহল সবাইকে সচেতন থাকতে হবে। এরকম কথা বলেছেন সালাউদ্দিন আহমেদ। আরেকটি কথা বলেছেন তারেক রহমান, সেটি হচ্ছে সরকার গঠন করতে পারলে সবাই নিয়ে 31 দফা বাস্তবায়ন করা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাষ্ট্র পুনর্গঠনে 31 দফা বাস্তবায়নে সবার সহযোগিতা প্রয়োজন। যত সংস্কার নিয়ে কথা হচ্ছে, 2.5 বছর আগে সমমনা দলগুলোর সঙ্গে নিয়ে বিএনপি যেসব জাতির কাছে উপস্থাপন করেছিল, জনগণ সমর্থন নিয়ে সরকার গঠন করতে পারলে 31 দফা বাস্তবায়ন করা হবে সবাই সঙ্গে নিয়ে। রাজধানী কাকরাইলে Flyover School and Doctors Association of Bangladesh জাতীয় সম্মেলনে ভার্চুয়াল যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন।
আরেকটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে অন্তত ৮ উপদেষ্টার দুর্নীতি তথ্য প্রমাণ দিতে পারবো বলেছেন সাবেক সচিব সাত্তার। আমি আবারও বলছি, অন্তত ৮ উপদেষ্টার দুর্নীতি তথ্য প্রমাণ দিতে পারবো, এরকম কথা বলেছেন সাবেক সচিব সাত্তার। অন্তর্বর্তী সরকার ছবি সহ সংগ্রহকৃত ছবি। তো বিশেষ কথা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের ৮ জন উপদেষ্টা সীমাহীন দুর্নীতি ও প্রমাণ নিজের কাছে রয়েছে বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdul Sattar. তিনি বলেন, এই উপদেষ্টার সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না, বদলিও হয় না। শুক্রবার রাজধানীর বিয়াম মিলনায়তনে এক সেমিনারে এই অভিযোগ করেন তিনি। আব্দুল সাত্তার বিসিএস প্রশাসন ক্যাডারের ৮২ ব্যাচের কর্মকর্তা আব্দুল সাত্তার বর্তমানে অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি। আব্দুল সাত্তার আরও বলেন, কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএসের অ্যাকাউন্টে ২০০ কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আরেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই, সেটা হলো আওয়ামী লীগের সব ধরনের কাজে নজরদারি চলছে বলেছেন এর প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল ইসলাম বলেন, দেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সব ধরনের কাজে নজরদারি চলছে। তারা যদি দেশের ভিতরে অস্থিতিশীলতা তৈরি করতে চেষ্টা করে, সেই বিষয়ে আমরা সতর্ক ও নজর রাখা হচ্ছে, সতর্ক রয়েছি এবং নজরও রাখছি। রাজধানীর ১০ আগস্ট রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে এমন প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন।
সোমবার মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা, হতে পারে ৫টি সমঝোতা। রোহিঙ্গা সে বিষয়ে হতে পারে রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে মালয়েশিয়া সহ আসিয়ানভুক্ত দেশগুলোর আহ্বান জানানো হবে। এইসব সফরের পাশাপাশি শ্রমবাজার, গভীর সমুদ্রের সঠিক ব্যবহার, কৃষিসহ দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কের জোরদারের বিষয়গুলো আলোচনায় গুরুত্ব পাবে। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের সঙ্গেও মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হবে, এরকম কথাই দেশ টিভিতে বলা হয়েছে। আমার কাছে নাটোরের একটি খবর আসছে, সেটা হচ্ছে নাটোরের ক্রীড়া উপদেষ্টার স্টেডিয়াম উদ্বোধনী অনুষ্ঠানে বয়কট করল নাটোর জেলা বিএনপি। এ বিষয়ে একটি প্রতিবেদন দাখিল করা হয়েছে। নাটোরের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের উপস্থিতিতে সদর উপজেলা মিনি স্টেডিয়াম উদ্বোধন অনুষ্ঠানে বয়কট করেছে জেলা বিএনপি। শনিবারে এই বয়কটটি করে। শহরের কানাইখালী মিনি স্টেডিয়ামের প্রবেশের সময় জেলা গোয়েন্দা পুলিশের অসৌজন্যমূলক আচরণের অভিযোগ তুলে বিএনপি নেতারা অনুষ্ঠান স্থল ত্যাগ করেন। জেলা বিএনপির সচিব আসাদুজ্জামান আসাদ ও জেলা প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক আমন্ত্রণ পেয়েও তিনি নেতৃবৃন্দ অনুষ্ঠানে যোগ দিতে যান। সকাল 10টার দিকে আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান, বাবল চৌধুরী সহ কয়েকজন নেতা প্রধান ফটক দিয়ে প্রবেশ করার চেষ্টা করলে জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক হাবিবুল্লাহ হাসিব তাদের বাধা দেন। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে তারা অনুষ্ঠান ত্যাগ করেন। পরে বিষয়টি গণমাধ্যমে অবহিত করেন।
নাটোরের ডিজে পার্টিতে যাওয়ার পথে 57 কিশোর আটক। চাঁদাবাজির অভিযোগ অস্বীকার করেও নাটোর জামায়াতের সংবাদ সম্মেলন। নাটোরে চাঁদা না দেওয়ায় 10 দোকানে তালা, জামায়াত নেতা সহ 4 গ্রেপ্তার 4। নাটোরে নৌকাডুবি যুবক নিখোঁজ। নাটোরে মোটরসাইকেল দুর্ঘটনায় ইসলামী আন্দোলনের নেতা নিহত। নাটোরে সড়ক দুর্ঘটনায় 3 নিহত, 7 জনই কুষ্টিয়ার একই পরিবারের। সর্বশেষ খবর সেটা হচ্ছে ধানমন্ডি থেকে ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। বিষয়টি আপনাদের জানাবো। রাজধানী ধানমন্ডি এলাকা থেকে ছাত্রলীগ নেতা হাসান লাবলুকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির counter terrorism unit crime CTTC unit রোববার Dhaka metropolitan media and public বিভাগের উপর পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান তথ্যটি নিশ্চিত করেছেন। গোপন সংবাদের ভিত্তিতে তার অবস্থান নিশ্চিত হওয়ার পরেই অভিযান পরিচালনা করা হয়। গ্রেপ্তার হৃদয় হাসান লাবলু সরিষাবাড়ী উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। তিনি গত 11ই জুলাই মিরপুর কাজীপাড়া এলাকা ছাত্রলীগের একটি মিছিলে নেতৃত্ব দেন। গ্রেপ্তারে হাসানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। গ্রেপ্তারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ এবং প্রক্রিয়াধীন বলে জানান ভারপ্রাপ্ত তালেব বাবু রহমান। যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে লাইভটা এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, ভালো রাখবেন এবং আমার লাইভ সম্পর্কে আপনারা মন্তব্য করতে পারেন। সব মিলে ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।